আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ, স্বাগতম Mangalkot TV তে। আজ আমরা আলোচনা করব নারীদের একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সমস্যা নিয়ে, আর সেটা হলো জরায়ু নিচে নেমে যাওয়া বা uterineprolapse। অনেকে প্রশ্ন করেন, আমি কিভাবে বুঝবো আমার জরায়ু নিচে নেমে গেছে? তাহলে চলুন আজ জেনে নেই এর লক্ষণ, প্রাথমিক সতর্কতা এবং কখন ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। জরায়ু নিচে নেমে যাওয়া কি? প্রথমেই জেনে নেই জরায়ু নিচে নেমে যাওয়া মানে কি। আমাদের শরীরে জরায়ু বা ইউটেরাস বিভিন্ন মাংসপেশি ও লিগামেন্ট দ্বারা সাপোর্ট পায়। যখন এসব সাপোর্ট দুর্বল হয়ে যায় তখন জরায়ু নিচের দিকে, এমনকি যোনিপথ পর্যন্ত নেমে আসতে পারে। এটাকে চিকিৎসার ভাষায় বলা হয় uterineprolapse। এটি সাধারণত সন্তান জন্মের পর, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অথবা বেশি ওজন তোলা কিংবা দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্যে ভোগার কারণে দেখা দিতে পারে। কিভাবে বুঝবো লক্ষণ ও উপসর্গ? এখন আসি মূল বিষয়ে। জরায়ু নিচে নেমে গেলে কি কি লক্ষণ দেখা দেয়? ১. পেলভিক অঞ্চলে ভারী বা টান টান অনুভূতি। অনেকেই বলেন পেটে বা নিচের দিকে কিছু যেন টেনে নামাচ্ছে। হাঁটাহাঁটি বা সারাদিন কাজ করলে এই টান বেশি অনুভূত হয়। ২. যোনিপথে কিছু বের হয়ে আসার অনুভূতি। অনেক সময় মনে হয় যোনিপথে একটি ছোট্ট বল বা মাংসপিণ্ড বের হয়ে আসে। আয়নার সামনে বসে দেখলে এটা বোঝা যেতে পারে। ৩. কোমর ও পিঠে ব্যথা, বিশেষ করে কোমরের নিচের দিকে ব্যথা বা ভারী ভাব অনুভূত হওয়া। ৪. প্রসবের সমস্যা, বারবার প্রসব লাগা, প্রস্রাবের সময় জোর করতে হওয়া অথবা পুরো প্রস্রাব না হওয়ার অনুভূতি। ৫. মলত্যাগের সমস্যা, দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য থাকতে পারে, টয়লেটে ঠিকমতো চাপ দিতে না পারার কারণে মল আটকে থাকার মতো অনুভূতি হয়। ৬. যৌনমিলনে অস্বস্তি, অনেকেই যৌনমিলনের সময় ব্যথা বা অস্বস্তি অনুভব করেন। ৭. চলাফেরা বা দীর্ঘক্ষণ দাঁড়ালে সমস্যার বৃদ্ধি, দীর্ঘ সময় কাজ করলে উপসর্গ বেড়ে যায় আর বিশ্রাম নিলে কিছুটা কমে যায়। এসব উপসর্গ সব একসাথে নাও দেখা দিতে পারে, কিন্তু যদি আপনি বারবার এই সমস্যাগুলোর কোনো একটি, দুইটি বা তিনটি বা চারটি অনুভব করেন তবে অবশ্যই সতর্ক হতে হবে। কোন কোন অবস্থায় ঝুঁকি বেশি? এখন জেনে নেই কারা বেশি ঝুঁকিতে থাকেন। একাধিক সন্তান জন্ম দিয়েছেন এমন নারীরা, তো প্রসব অনেকক্ষণ চেপে রাখা, বয়স বেশি হওয়ার কারণে মাংসপেশি দুর্বল হয়ে গেছে এমন, অতিরিক্ত ওজন বা স্থূলতা রয়েছে, দীর্ঘদিন ধরে কাশি, হাসি বা ভারী জিনিস তোলার অভ্যাস আছে এমন, বারবার কোষ্ঠকাঠিন্যে ভোগেন, এদের ক্ষেত্রে জরায়ু নেমে যাওয়ার ঝুঁকি অনেক বেশি। কখন ডাক্তার দেখাতে হবে? যদি যোনিপথে কিছু বেরিয়ে আসার মতো লাগে, প্রসব বা মলত্যাগের সমস্যা হয় অথবা ব্যথা ও অস্বস্তি আপনার দৈনন্দিন জীবনে প্রভাব ফেলতে থাকে, তাহলে দেরি না করে অবশ্যই গাইনোকোলজিস্ট বা স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নেবেন।
বন্ধুরা, জরায়ুর নিচে নেমে যাওয়া লজ্জার কিছু নয়, এটি একটি সাধারণ স্বাস্থ্য সমস্যা। প্রাথমিক অবস্থায় কিছু ব্যায়াম, নিয়মিত যত্ন ও চিকিৎসকের পরামর্শে এ সমস্যা অনেকটা নিয়ন্ত্রণ করা যায়। তাই লজ্জা না পেয়ে দ্রুত সচেতন হন। আপনি বা আপনার পরিচিত কেউ যদি এই সমস্যায় ভুগে থাকেন তাহলে এই ভিডিওটি তাদের কাছে অবশ্যই শেয়ার করুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার করুন এবং স্বাস্থ্য বিষয়ক আরও তথ্য পেতে Mangalkot TV চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার প্রয়োজনের কথা কমেন্টসে অথবা আমাদের Mangalkot TV ফেসবুক পেজে লিখতে পারেন এবং কোন ধরনের ভিডিও চান তাও লিখতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।